একটা অনইসলামিক রাষ্ট্র হিসেবে স্বাধীন হয়েছিল, সেকুলার রাষ্ট্র হিসেবে স্বাধীন হয়েছিল। ওখানে আলেমদের জন্য ইসলামী দল হিসেবে শক্তিশালী হওয়া অনেক মুশকিল ছিল। কিন্তু সেই হিসেবে যখন 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়, তখন হিসেবে বাংলাদেশেও জমিয়ত উলামায়ে ইসলাম যেটা পাকিস্তানে ছিল, সেটারই অংশ বাংলাদেশে এখনো আছে। তাদের শক্তিশালী থাকা দরকার ছিল। জমিয়ত উলামায়ে ইসলাম পাকিস্তানে সর্বপ্রথম যখন নির্বাচন হয়, তখন সেখানে তারা মুখ্যমন্ত্রী পর্যন্ত হয়েছিল। কিন্তু বাংলাদেশ হওয়ার পরে দেখা যায় যে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ যেটা আছে, সেটা সেভাবে শক্তিশালী হতে পারেনি। এটা থেকে বোঝা যায় যে 1971 সালে মুসলমানরা যদিও স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, কিন্তু পরবর্তীতে এই যুদ্ধটাকে ব্যবহার করা হয়েছে কুফুরির জন্য। আমরা যুদ্ধ করেছিলাম আমরা যেন ইনসাফ পাই, কিন্তু আমরা পেয়েছি কুফুরি। ইনসাফ পাইছি কিনা সেটা আলাদা হিসাব, কিন্তু আমরা ঠিকই আমাদের সংবিধানে কুফুরি পেয়েছি, যার কারণে কোনো ইসলামী দল, ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশে শক্তিশালী হওয়া মুশকিল ছিল। বিধায় জমিয়ত উলামায়ে ইসলাম শক্তিশালী হতে পারেনি। এই জন্য আমি এখন যেটা পরিস্থিতি বলা হচ্ছে বাংলাদেশ এখন আবার স্বাধীন হয়েছে, এই সময় আমি মনে করি যে আমাদেরকে, আলেমদেরকে আবার নতুনভাবে চিন্তা করা উচিত যে এখন কি আমাদেরকে রাজনৈতিকভাবে শক্তিশালী হওয়ার সময় না অরাজনৈতিকভাবে শক্তিশালী হওয়ার সময়। যেমন হিন্দুস্তানে, হিন্দুস্তান যখন স্বাধীন হয়, তখন ওলামায়ে কেরামরা দেখছিলেন যে এখানে জমিয়ত উলামায়ে হিন্দ অরাজনৈতিকভাবে থাকাটাই ভালো। এই একইভাবে যখন পাকিস্তান স্বাধীন হয়, তখন পাকিস্তানের ওলামায়ে কেরামরা দেখতেছেন আমাদের জন্য মুনাসিব হলো রাজনৈতিকভাবে শক্তিশালী হওয়া। এই হিসেবে আমরা যে মুহূর্তে আছি, এই মুহূর্তে আমাদেরকে আবার নতুনভাবে ফিকির করা দরকার। আমি মনে করি যে আমি হেফাজতে ইসলামে আছি, তো হেফাজতে ইসলাম একটা অরাজনৈতিক সংগঠন, তার অর্থ এটা নয় যে আমি আর কোনোভাবে কোনো রাজনীতির সাথে যুক্ত হতে পারবো না, এরকম নয়। কারণ একজন মানুষ নামাজ পড়ে, তাই বলে এটা বলা যায় না যে সে রোজা কেন রাখবে, যে আমি ভাত খাইছি, আমি তরকারি কিভাবে খাবো, আমি আলু খাইছি, আমি ডাল কিভাবে খাবো? এই প্রশ্ন যেমন ভুল, ঠিক একই রকম কেউ যদি এই ধারণা পোষণ করে যে আমরা অরাজনৈতিকভাবে হেফাজতে ইসলামের সাথে আছি, আমরা কিভাবে রাজনীতি করব, এটাও ভুল। আমি বলছি যে হেফাজতে ইসলামের সাথে থাকা এটা খুব ঠিক, খুব ভালো, খুব প্রয়োজন, কিন্তু সাথে সাথে আমরা এটাও চিন্তা করতে হবে যে আজকে যে আমাদেরকে রাষ্ট্র যারা পরিচালনা করে তাদের কাছে যে দাবি জানাতে হয়, এটার কারণও আমরা। আমাদেরকে বলতে হয় যে আমরা আপনাদের কাছে এই দাবি জানাচ্ছি। কেন আমরা তাদের কাছে দাবি জানাবো? আমরা কি এটা বলতে পারতাম না যে আমরা আজ থেকে এই কানুন করলাম? এইরকম শক্তি কি আমরা অর্জন করতে পারতাম না? অবশ্যই পারতাম, কিন্তু এখন করতে হয় কি, আমাদেরকে 2011 সালে নারী নীতির বিরুদ্ধে আন্দোলন করতে হলো, এর আগে ধর্মনিরপেক্ষ শিক্ষানীতির বিরুদ্ধে আন্দোলন করতে হলো, এই শাহবাগীদের বিরুদ্ধে আন্দোলন করতে হচ্ছে। সবগুলো আন্দোলনের একটাই উদ্দেশ্য ছিল, সেটা হলো যে আমরা যারা রাষ্ট্র পরিচালনা করে তাদেরকে জানানো যে আমরা এই আইন চাই না, আপনারা এই আইন বাতিল করেন। কিন্তু দেখা গেছে ফলাফল জিরো। না ধর্মনিরপেক্ষ সিলেবাস 2010 সালের আন্দোলনে শেষ হয়েছে, না নারী নীতি বাতিল করেছে, না আল্লাহর প্রতি হেফাজতের যে 13 দফা দাবি ছিল, ধরতে গেলে একটা দফাও বাস্তবায়ন হয়নি। এটার কারণ কি? কারণ হলো আমরা নিজেদেরকে দুর্বল করে রেখেছি। আমাদের যেরকম শক্তিশালী হওয়ার শক্তি আমাদের ছিল, আমরা ওভাবে শক্তিশালী হইনি। এর বিপরীতে আজকে এখনো চলতেছে পাকিস্তানের মধ্যে জমিয়ত উলামায়ে ইসলাম পাকিস্তান, এরা রাজনৈতিকভাবে শক্তিশালী হয়েছে। এরা এই গত 21শে নভেম্বর বা অক্টোবর, 21শে অক্টোবরে এরা মাদ্রাসার পক্ষে পুরা কওমি মাদ্রাসাগুলোর জন্য একটা অ্যাক্ট নিয়ে আসছিল, একটা বিল নিয়ে আসছে। তো বিলটা ওরা বাস্তবায়ন করতে পুরা সংসদের মধ্যে ওদের চাপে সেনেটও পাশ করছে, সংসদ সদস্যরাও সকলে সম্মতি দিছে, কিন্তু পরবর্তীতে রাষ্ট্রপতি গিয়ে ওখানে স্বাক্ষর করে না। কিন্তু এই জমিয়ত উলামায়ে ইসলাম যেহেতু রাজনৈতিকভাবে শক্তিশালী, এই জন্য এই রাষ্ট্রপতি যদিও স্বাক্ষর করতে চাচ্ছে না, কিন্তু পুরা দেশের পরিস্থিতিতে তারা এখন বাধ্য হচ্ছে এই আইনে স্বাক্ষর করতে, যেটা কওমি মাদ্রাসার পক্ষের বিল। তাহলে এই যে এরকম একটা চাপ আমরা সৃষ্টি কেন করতে পারতেছি না? কারণ আমাদের চিন্তাগত দুর্বলতা আছে। আমরা মনে করি আমরা যেহেতু অরাজনৈতিকভাবে আছি, আমরা কোনো রাজনীতি করতে পারবো না। কিন্তু আসলে আমাদের যেটা ধারণা হওয়া উচিত সেটা হলো, আমরা যেরকম অরাজনৈতিকভাবে শক্তিশালী থাকবো, ঠিক একইভাবে আমাদেরকে রাজনৈতিকভাবেও শক্তিশালী হতে হবে। কেউ যদি মনে করে রাজনীতি এটা দুনিয়া, তাহলে সে কি এটা বলবে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াদার ছিল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা রাষ্ট্র পরিচালনা করেছেন, তারা দুনিয়াদার ছিল? হযরত ওসমান গনি, হযরত আলী, যারা বড় বড় লোকদেরকে আমরা মানি, সকলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আরবের ক্ষমতা চালিয়েছেন, তারা কি দুনিয়াদার ছিল? এই জন্য রাজনীতিকে দুনিয়াদারি মনে করা অথবা অরাজনৈতিক সংগঠনের সাথে রাজনীতিকে সাংঘর্ষিক মনে করা, এটা আমি মনে করি আমাদেরকে সংশোধন হওয়া দরকার। এরপরে একটা বিষয় আসে, সেটা হলো যে এখন বাংলাদেশে যেটা রাজনীতি আছে, সেটা তো গণতান্ত্রিক রাজনীতি, গণতন্ত্র তো হারাম। আমরা এই রাজনীতির সাথে কিভাবে যুক্ত হতে পারি, এই প্রশ্নটাও আসে। তো এটা একটা সম্পূর্ণ ফেকহি বিষয়। তো এখানে আমি শুধু এতটুকু বলতে চাই, সেটা হলো যে গণতন্ত্র কুফুরি মতবাদ, গণতন্ত্র ইসলামী মতবাদ নয়, এটা ঠিক। কিন্তু এটা আমরা যেটা শুনেছি সেটা হাফ শোনা। আমরা যে জানি গণতন্ত্র কুফুরি, এটা আমাদের শোনাটা হাফ, ফুল হয়নি। গণতন্ত্র কুফুরি, এটার ফুল যদি আমরা বলি, সেটা হলো যে গণতন্ত্র ইউরোপীরা আবিষ্কার করেছে এবং ওই নীতিগুলো যারা মানে, ওই গণতন্ত্রটা হলো কুফুরি। কিন্তু শুধু এতটুকু যে অধিকাংশের ভিত্তিতে কোনো একটা নেতা নির্বাচন করা, এটাকে কুফুরি মনে করা, এটা আসলে ওই ফতোয়ার উদ্দেশ্য ছিল না। গণতন্ত্রকে কুফুরি বলা হয়েছে দুইটা কারণে। যে গণতন্ত্রের মধ্যে এক নম্বর কথা ছিল যে সকল ক্ষমতার উৎস জনগণ, এটা একটা বিষয়। দ্বিতীয়ত, গণতন্ত্রের মধ্যে কুফুরি হওয়ার আরেকটা উপাদান ছিল যে যারা সংসদ সদস্য হবে তারা অবশ্যই, তারা একেবারে কোনো ধরনের দ্বিধা ছাড়া যে কোনো আইন করতে পারবে। সংসদ সদস্যরা যেটা আইন পাশ করবে সেটাই আইন, সেটা যেরকমই হোক। যদি গণতন্ত্রের মধ্য থেকে এই দুইটা জিনিস বাদ দেওয়া হয়, নিয়ে নেওয়া হয়, সেটা কুফুরি থাকে না, সেটাকে কুফুরি বলা এটা ভুল হবে। গণতন্ত্র ভুল না শুদ্ধ, এটা এক বিষয়, সেটা উত্তম না অনুত্তম সেটা আরেক বিষয়। গণতন্ত্র এটা সাহাবায়ে কেরামের যুগে ছিল না, এই হিসেবে এটা সুন্নত না। কিন্তু পাকিস্তানের প্রধান মুফতি ছিলেন মুফতি ওলি হাসান টঙ্গী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে চিটাগাং থেকে একটা ফতোয়া জিজ্ঞাসা করা হয়েছিল, চট্টগ্রাম থেকে, ওই সময়ে যখন পাকিস্তানে এই গণতন্ত্র নিয়ে আলোচনা উঠছিল, তখন উনি পাকিস্তানের প্রধান মুফতি ছিলেন মুফতি ওলি হাসান টঙ্গী রহমতুল্লাহ আলাইহি। উনি যেই জবাবটা দিছিলেন, জবাবের সারমর্ম হলো যে গণতন্ত্র না সুন্নত হ্যায়, না বেদাত হ্যায়। গণতন্ত্র সুন্নত নয়, গণতন্ত্র বেদাত নয়। উনি পরিষ্কার করেছেন কেন গণতন্ত্র সুন্নত নয়, কারণ খোলাফায়ে রাশিদিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এটার অস্তিত্ব পাওয়া যায় না, এটার নজির মিলে না। আবার গণতন্ত্রকে কুফুরিও বলা যাবে না, বেদাতও বলা যাবে না, উনি তো কুফুরির কাছেও যায়নি। উনি বলতেছেন এটা বেদাতও নয়। কেন? কারণ এটা হলো ইসলামী কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত নয়, এটা হলো দুনিয়ার একটা নেজামের সাথে সম্পৃক্ত। মানে আমরা দুনিয়াতে একজন নেতা কিভাবে নির্বাচন করব সেটার সাথে সম্পৃক্ত।
জি, আমি শেষ করে দিচ্ছি। তাহলে তো আমি যেটা বলতে চাই, যে সময় যেহেতু শেষ হয়ে গেছে, তো ওলামায়ে কেরাম বাস্তবে আমরা যে সমস্ত ওলামায়ে কেরামের অনুসরণ করি, দারুল উলুম দেওবন্দ থেকে নিয়ে যারা বড় বড় ওলামায়ে কেরাম আছেন, সকলেই এটা কোথাও ফতোয়া দেয়নি যে ভোট কুফরি, বরং সকলেই বলতেছেন ভোট হলো আমানত, ভোট হলো শাহাদত, ভোট হলো সাক্ষী। এই জন্য আমরা দুই, আমার পুরা কথার সারমর্ম হলো যে আমাদেরকে শক্তিশালী হতে হবে, অরাজনৈতিকভাবে যেমন শক্তিশালী হতে হবে, এই জন্য আমাদেরকে হেফাজতে ইসলামের সাথে যুক্ত হতে হবে, ঠিক আমাদেরকে রাজনৈতিকভাবেও শক্তিশালী হতে হবে। এবং এই বিষয়ে আমাদের যেটা ভুল ধারণা, ওই ভুল ধারণাটা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং ঢালাওভাবে গণতন্ত্রকে কুফরি বলা এবং যারা ইসলামের, মুসলমানরা যারা গণতন্ত্র করে, ইসলামী দলগুলো যে গণতন্ত্র করে, ওটাকেও কুফরি মনে করা, এটা আমাদের ভুল, এটা থেকেও ফিরে আসতে হবে। কারণ কোনো ইসলামী দল এটা বলে না যে সকল ক্ষমতার উৎস জনগণ। সব ইসলামী দলই বলে যে সকল ক্ষমতার উৎস আল্লাহ। একইভাবে সকল ইসলামী দল এটাও বলে যে কোরআন, আইন প্রণয়ন হবে কোরআন সুন্নাহর ভিত্তিতে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন প্রতিষ্ঠা করা যাবে না। যদি এই দুইটা মূলনীতি থাকে কোনো ইসলামী দলের মধ্যে, সে নিজেকে গণতান্ত্রিক বললেও সে মূলত আব্রাহাম লিঙ্কন যে গণতন্ত্রের কথা বলছিল, সেই গণতন্ত্র লালনই করে না। এই জন্য ইসলামী যেগুলো দল, এগুলো গণতন্ত্র করেও না এবং এই গণতন্ত্রকে হারামও বলা যাবে না। এই হিসেবে আমাদেরকে রাজনৈতিকভাবে শক্তিশালী হওয়া উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন, আমিন।